MBL rainbow bank এখন আপনার পকেটে।
ঘরে বসে অ্যাকাউন্ট খোলা, fund transfer, e commerce payment, MFS fund transfer, mobile recharge, যে কোনো ভিসা, মাস্টার কার্ড বা অ্যামেক্স অথবা এমএফএস থেকে MBL rainbow ওয়ালেটে অ্যাড মানি করুন, মার্কেন্টাইল ব্যাংকের কার্ডের বিল পেমেন্ট, যে কোনো শাখা থেকে কিউআর কোডের মাধ্যমে টাকা উত্তোলন, অ্যাকাউন্ট পরিষেবা, বাংলা কিউআর পেমেন্ট, এ চালান পেমেন্ট, ইউটিলিটি বিল পরিশোধ সহ আরও অনেক সুবিধা এক অ্যাপেই। MBL rainbow, এক অ্যাপেই সব ব্যাংকিং। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি, সুদৃঢ় আস্থা ও আধুনিকতায় নিরাপদ ব্যাংকিং।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেছেন এতক্ষণ মার্কেন্টাইল ব্যাংকে আপনি যদি অ্যাকাউন্ট খুলতে চান বা অলরেডি অ্যাকাউন্ট আছে, আপনাকে কিন্তু রেইনবো অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি এই রেইনবো অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন, বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন, আইফোন ব্যবহার করলে অ্যাপেল স্টোর থেকে MBL rainbow নামে সার্চ দিলে কিন্তু অ্যাপসটি চলে আসবে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন এবং আপনার যে কোনো সমস্যা ভিডিওর কমেন্টস সেকশনে জানাবেন। যাই হোক দর্শক, আমাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড করা আছে, তাই আমরা ওপেন অপশনে ক্লিক করব। এখানে আপনাকে এই রেইনবো অ্যাপসটি কিন্তু বাংলাদেশি নাম্বারে, যারা প্রবাস থেকে দেখছেন বাংলাদেশি নাম্বারে রেজিস্ট্রেশন করতে হবে, তাই রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর শর্তাবলী, টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে নিচে হ্যাঁ অপশনে আপনি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। আপনি যদি প্রবাসে থাকেন এনআইডি কার্ডের ছবি রেখে দিবেন। এখানে সম্মত এই অপশনে বা I agree থাকবে ইংলিশে যদি আপনি দেখেন, বা আপনার অ্যাপসটা যদি ইংলিশ ভার্সনে থাকে। তো যাই হোক, এটার উপরে ক্লিক করার পর এবার যে নাম্বারে আপনি রেইনবো অ্যাপসটি করতে চাচ্ছেন সেই নাম্বারটি দিবেন। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর এই যে দেখুন তীর চিহ্নর মতো, এটাতে ক্লিক করবেন। এবার আপনাকে এটা কোন অপারেটরের সিম কার্ড নাম্বার সেটা সিলেক্ট করে দিবেন। গ্রামীণ হলে গ্রামীণ, রবি হলে রবি, যেটাই হোক সেটার উপরে আপনি যে কোনো নাম্বার দিয়েই খোলা যাবে। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার যদি রোমিং করা থাকে আপনি সেটা দিয়েই খুলবেন, নাইলে বাংলাদেশি নাম্বারেও খোলা যাবে। আপনি সেই নাম্বার পরবর্তীতে যখনই সুযোগ পান রোমিং চালু করে বিদেশে নিয়ে আসতে পারবেন, কারণ এটা ওটিপি বসানোর সুযোগ আছে, তাই বাংলাদেশ থেকেও ওটিপি নিয়ে আসতে পারবেন। আর যারা বাংলাদেশে আছেন তাদের জন্য তো সুবিধা ভালো।
তো ওটিপি দেওয়ার পর যাচাই করুন অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাকে এখানে এই রেইনবো অ্যাপসে সবসময় লগ ইন করার জন্য একটি 6 সংখ্যার পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটি 12345 এরকম দেওয়া যাবে না, বা 112222 এরকম দেওয়া যাবে না। এলোমেলো করে 6 সংখ্যার একটি পিন সেট করতে হবে। দেখুন এখানে কিন্তু বাংলায় বলে দিয়েছে কোন ধরনের পাসওয়ার্ডটা আপনারা দিবেন। তো আমরা পিনটি দিয়ে দিচ্ছি। প্রথম ঘরে যেই পিন দিবেন, নিচের ঘরে পুনরায় লিখুন, এই একই পিন দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। একই পিন দোনো ঘরে আপনাকে টাইপ করে সাবমিটে ক্লিক করতে হবে। তো একটু সময় নেবে, তারপরে কিন্তু এটা প্রসেস কমপ্লিট হবে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এবার নেক্সট বা পরবর্তী অপশনে ক্লিক করবেন। করার পর আপনাকে ইকেওয়াইসি আপডেট করতে হবে, আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে দিতে হবে। তো আপনারা যারা বিদেশে আছেন, এনআইডি কার্ড যদি আপনার কাছে নাও থাকে, আপনি দেশে থাকে, সেটা একটু স্পষ্ট করে ছবি তুলে নিয়ে আসবেন, নিচে অন্য আরেকটা ফোনে রাখবেন বা সাথে থাকলে সরাসরি সেটা দিয়েও ছবি তুলে এটা করতে পারবেন। যাচাই করুন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে ক্যামেরা আইকন আছে, এটাতে আপনি যখন ক্লিক করবেন অবশ্যই এনআইডি কার্ডটা দুই পার্টে করে নেবেন, দুই পার্টে আলাদা আলাদা করে কিন্তু আপলোড করতে হবে। এবার ক্যামেরার পারমিশন দেওয়ার জন্য এই যে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অপশনে আপনি ক্লিক করবেন। এরপরে আবারও ক্যামেরা অপশনে ক্লিক করলে ক্যামেরা কিন্তু ওপেন হয়ে যাবে। নিচে আপনার এনআইডি কার্ডটি রাখবেন। এবার সমান বরাবর আলোর জায়গায় রেখে একটা স্পষ্টভাবে ক্যামেরার অপশনে ক্লিক করবেন। এরপরে ওকে অপশনে ক্লিক করবেন যদি ঠিক থাকে। আর যদি দেখেন ছবিটা ভালো আসে নাই, তাহলে আপনি পুনরায় আবার তুলে নেবেন। যাক, আমাদের যেটা উঠিয়েছি সেটা কিন্তু মোটামুটি ভালো হয়েছে, তাই আমরা ওকে অপশানে ক্লিক করে এরপরে চারোপাশে এই দুই পাশে টেনে ধরে শুধুমাত্র এনআইডি কার্ডের অংশটা নেবেন, বাকি অংশগুলো কিন্তু অটোমেটিক কেটে যাবে। নিচে এই ইয়েস অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা আপলোড হয়ে যাবে। এবার নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করলে এনআইডি কার্ডের যেই পিছনের সাইডটা আছে সেটারও ছবি তুলতে হবে। আবারও ক্যামেরা অপশানে ক্লিক করে সেম এভাবেই কিন্তু আপনি ছবি তুলে নেবেন এনআইডি কার্ডের দ্বিতীয় পেজের। চেষ্টা করবেন যত সম্ভব সর্বোচ্চ ক্লিয়ার এনআইডি কার্ড দেওয়ার, এতে আপনারই পরবর্তীতে উপকার হবে। যাই হোক, এনআইডি কার্ডের দ্বিতীয় পেজটাও আমরা ছবি তুলে দিলাম। এবার পরবর্তী অপশনে আপনি ক্লিক করবেন, কিছুটা সময় নেবে এটা লোডিং হইতে। দেখুন এখানে বলা আছে যদি কোনো কিছু ইনফরমেশন ভুল থাকে স্ক্রিন তথ্যের মধ্যে স্ক্যান করে কিন্তু অটোমেটিকভাবে তথ্য নিয়ে আসছে। যদি ভুল থাকে সেটা আপনি সংশোধন করে তারপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন।
তো আপনি ঠিক আছে এই অপশানে ক্লিক করবেন। এখানে যদি কোনোটা এনআইডি কার্ড নাম্বার ভুল আসে বা নাম, বাবার নাম, মায়ের নাম, জন্মসাল বা ঠিকানা কোনোটা যদি ভুল হয় সেটা আপনি এনআইডি কার্ড অনুসারে সঠিক করে দিয়ে নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এবার পার্সোনাল ইনফরমেশন, আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে নেবেন। আপনার পেশা, আপনি চাকরিজীবী হলে চাকরি, ব্যবসা হলে ব্যবসা, আপনি যদি হাউস ওয়াইফ থাকেন গৃহিণী, আপনি ছাত্র হলে ছাত্র, যেটা আপনার পেশা সেটা আপনি সিলেক্ট করে পরবর্তী ধাপ বা নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার আপনাকে ছবি তুলতে হবে লাইভ। ছবি তোলার আগে বেশ কিছু নির্দেশনা এখানে দেখতে পাচ্ছেন। আপনি চশমা ইউজ করে থাকলে সেটা খুলে নেবেন, ক্যামেরার সামনে স্থির হয়ে তাকাইতে হবে এবং হচ্ছে যেখানে আলো আছে, ঠিক আছে, এরকম একটা অপশনে দাঁড়াবেন। তো যাই হোক, ক্যামেরা তোলার জন্য পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে নিচে কিন্তু দেখুন নির্দেশনা দেওয়া আছে, চোখের পলক ফেলুন। এভাবে একটু ধারে আসার পর চোখের পলক ফেললে কিন্তু অটোমেটিকভাবে ছবিটি তুলে নেবে। যদি ঠিক থাকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। ছবিটি একটু সুন্দর মতো উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে সম্পূর্ণ ডিটেলস দেখাবে। আপনি যদি সব কিছু ঠিকঠাক থাকে নিচ থেকে পরবর্তী বা নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, পরবর্তী অপশনে ক্লিক করার পর কিন্তু এটা আপনার কার্যক্রম কমপ্লিট হবে। এই রেইনবো অ্যাপসটা হচ্ছে কিন্তু বিকাশের মতোই বা ইসলামী ব্যাংকের সেলফিন যেমন এমনই, তবে এটার মাধ্যমে ইসলামী ব্যাংকের সেলফিনের মাধ্যমে যেমন অ্যাকাউন্ট খোলা যায় বা লেনদেন করা যায় সব করতে পারবেন। এখানে আবারও টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে সম্মত এটার উপরে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন এখন কিন্তু জাস্ট রেইনবো অ্যাপসটা রেজিস্ট্রেশন হয়েছে। তো আপনি অ্যাকাউন্ট চাইলে খুলতে পারবেন, অ্যাড মানি করতে পারবেন সেম সেলফিনের মতো যে কোনো। এটাতে কিন্তু আবার নগদ, বিকাশ, রকেট এইসব থেকে উপায় থেকেও আপনি অ্যাড মানি করতে পারবেন বা যে কোনো ব্যাংকের ভিসা, মাস্টার কার্ড দিয়ে করা যাবে। এছাড়াও আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন যদি অ্যাকাউন্ট নাও খুলে থাকেন, এবং ডিপিএস করতে পারবেন। তবে এটাতে টাকা আপনি নগদ এগুলো থেকে ঢুকাইতেও পারবেন, আবার বিকাশ নগদে পাঠাইতেও পারবেন। যাই হোক, অ্যাকাউন্ট খুলুন এই অপশানে দেখুন ক্লিক করলে বলে যে আপনার প্রথমবার ইমেল অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করে নিতে হবে। তাই সেটিংস অপশনে ক্লিক করবেন যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান, আপনার যদি মার্কেন্টাইল ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে। সেটিংসে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। এখানে দেখুন ইমেল ভেরিফিকেশনটা বাকি আছে, তাই ইমেলের উপরে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের সাথে আপনি যেই ইমেলটা দিতে চাচ্ছেন বা অথবা আপনার ব্রাঞ্চেও যদি অ্যাকাউন্ট খোলা থাকে আপনার অ্যাকাউন্টের সাথে যেই ইমেলটা আছে সেটাই এখানে অ্যাড করে নেবেন। যদি ওই ইমেল যারা অ্যাকাউন্ট অলরেডি ব্রাঞ্চ থেকে খুলেছেন ওই ইমেলটা আপনার না থাকে, সেক্ষেত্রে আপনারা আগে ব্রাঞ্চ থেকে ইমেলটা পরিবর্তন করে নেবেন। আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী ইমেলটা দিয়ে দিবেন। ইমেলে ওটিপি যাবে, সেই 6 সংখ্যার ওটিপি সেটা সেখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে কিন্তু একটি ওটিপি চলে আসছে, সেটা দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন ইমেল কিন্তু ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এবার চাইলে আপনি যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান তাও খুলতে পারবেন। আপনি চাইলে এখানে প্রোফাইল অ্যাড করে দিতে পারেন, আপনার গ্যালারি থেকে আপনার ভালো একটি পিকচার এখানে অ্যাড করে দিবেন। এবার হ্যাঁ অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে আমাদের প্রোফাইলটাও কমপ্লিট 100% হয়ে গিয়েছে। এবার আপনি যারা প্রবাসী আছেন আপনি চাইলে অ্যাকাউন্ট খুলতেও পারেন, অথবা এই রেইনবো অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি বিকাশ নগদের থেকে টাকা নিয়ে এসেও ডিপিএস খুলতে পারবেন, ঠিক আছে। আর যদি অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খুলুন এই অপশানে ক্লিক করার পর আপনি অনলাইনে যেটা খুলবেন এটা কিন্তু 1 লাখ টাকার মধ্যে লেনদেন করতে পারবেন। এটাকে রেগুলার করতে হলে নির্দিষ্ট ব্রাঞ্চে যেতে হবে, আপনি যে ব্রাঞ্চে খুলবেন। আর যদি আপনি ব্রাঞ্চ থেকে আপনি প্রবাসী হয়ে থাকেন আর তাদের প্রবাসী প্রোডাক্ট আছে আপনি সেটাই খুলবেন যদি আপনি দেশে যাওয়ার পর খুলতে চান। তারপরে এখান থেকে কিভাবে লিঙ্ক করবেন সেটাও দেখিয়ে দিব আমরা। তো এই অ্যাপসটাতেই কিন্তু আপনি যে কোনো ব্যাংকেও টাকা ট্রান্সফার করতে পারবেন, বিকাশ থেকে নিয়ে আসা বা কার্ড দিয়ে অ্যাড করে এরপরে যে কোনো ব্যাংকেও টাকা ট্রান্সফার করা যায়। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আরও ভিডিও দেব, আমাদের সাথে থাকতে হবে। তো আপনি কার্ড মাঝখানের অপশনে দেখুন কার্ড এবং অ্যাকাউন্ট অ্যাড করার অপশন আছে, সেখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এবার আপনি অ্যাকাউন্ট অ্যাড করবেন নাকি কার্ড অ্যাড করবেন, তাদের prepaid card, credit card, debit কার্ডও অ্যাড করা যাবে। আপনি আপনার অ্যাকাউন্ট যদি ব্রাঞ্চে গিয়ে খোলেন বা অনলাইনে খুললেও কিন্তু এটা অ্যাড করে নিতে হবে। দেখুন কিভাবে অ্যাড করা হয়। আপনার যেই অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেটা দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তো দর্শক, আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কারণ ভিডিও বড় হয়ে যাবে তাই এই ভিডিওতে সম্পূর্ণটা আমরা দেখাচ্ছি না। দর্শক, আপনি যদি সিম কার্ড রোমিং চালু করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিদেশে আছেন, আপনার সেই সিমে বিকাশ খোলা আছে, বিকাশ অ্যাপসটি বিদেশ থেকেই ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিকাশ উপায় দোনোটাই কিন্তু ব্যবহার করা যাবে। সার্ভারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়াও যারা নগদ ব্যবহার করতে চাচ্ছেন, আপনার সিম রোমিং চালু আছে, নগদের জন্য আলাদা সার্ভার আছে ভিপিএন, সেটার মাধ্যমে আপনি নগদ অ্যাপস এবং বিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া বাংলাদেশে এইচডি কোয়ালিটিতে কথা বলার জন্য সনিডো গ্লোবাল আপনার যে কোনো দেশের নাম্বারেই খুলতে পারেন এবং রিচার্জ আমাদের থেকে নিতে পারেন।